পুণ্যবান মানুষ, তবুও তো সময় হলে বিয়ে করতে হবে। মা বাপ বলছে, বাবা তোমার বয়স হয়ে গেছে, তুমি সংসার করো বাবা, এই ধন সম্পত্তি সব তো তোমার, তুমি দেখবে, তাই বংশধর লাগবে তো। আচ্ছা মা বাবা, তোমরা যেটা ঠিক করো সেটাই হবে। মা বাবা খুঁজতে খুঁজতে ওই মেয়েটাকে পেল। কোন মেয়ে? আগের জন্মের স্ত্রী। জগতে এটাই হয়, যাকে আগে ভালোবাসছিল এই জন্মে তার সাথে এভাবেই দেখা হয়। এই জন্ম জন্মান্তরের বন্ধন মায়া। এখন মেয়েটাকে সেজে গুজে নিয়ে আসা হলো, অলঙ্কার আদি করে, সোনার পালকিতে করে, শ্রেষ্ঠীদের অনেক কর্মচারী আছে, তারা নিয়ে আসলো। এদিকে শ্রেষ্ঠী তার হবু স্ত্রীর অপেক্ষায়, হবু স্ত্রী চলে আসছে বাদ্যযন্ত্র সহকারে। ঘরের ভিতর ঢুকলো, দরজায় না, ওই গেট পার হয়ে যখন বাড়ির দরজায় পা দিল, অদ্ভুত একটা ঘটনা ঘটে গেল, দুর্গন্ধ বের হল। এটা কিসের দুর্গন্ধ? এমন দুর্গন্ধ যে সহ্য হচ্ছে না, এমন দুর্গন্ধ কেউ পায় নাই। এটা কার থেকে? মেয়েটা মাথা নিচু করে, আমার শরীর থেকে। হ্যাঁ, তোমার শরীর থেকে? এটা কি আগে থেকে ছিল? না, আগে থেকে ছিল না। এই যে এখন বের হয়েছে যে, আগে তো বের হয় নাই। বলুন তো কোন পাপের ফল? ওই যে পাচ্চেক বুদ্ধকে স্বয়ং খাইতে না দেবে না বলে পচা কাদা ভরিয়ে দিয়েছিল। কর্মফল ভয়ঙ্কর। করার সময় সহজ, ভোগ করার সময় কিন্তু সহজ হয় না। দুর্গন্ধ বের হয়ে গেল। এরকম দুর্গন্ধযুক্ত মহিলা কেমনে বিয়ে করবো? এই তোমরা ওকে আবার বাপের বাড়ি পাঠিয়ে দাও, যাও নিয়ে যাও। বেচারি আবার বাপের বাড়ি চলে গেল, বিয়ে হলো না। মা বাপ বললো, ঠিক আছে, আরেকটা ছেলের সাথে বিয়ে দেবো আর কি। বাড়ি পড়ছে, দুর্গন্ধ আর নাই। আরেকটা ছেলের সাথে ঠিক করলো, আরেকটা শ্রেষ্ঠীর ছেলে, ওকেও সেভাবে যখন বাড়িতে পাঠালো, বাড়িতে ঢুকতেই আবার দুর্গন্ধ বের হলো। এমন দুর্গন্ধ কার শরীর থেকে? আমার থেকে। যাও যাও যাও, পাঠিয়ে দাও, পাঠিয়ে দাও। দুইবার বাড়ি ফেরত গেল, বিয়ে হলো না। তিনবার গেল, চারবার গেল, পাঁচবার, ছয়বার, সাতবার গেল, বিয়ে হলো না। বাড়িতে পৌঁছলেই দুর্গন্ধ থাকে না, শ্বশুর বাড়ি আসলেই বাড়িতে ঢুকতেই দুর্গন্ধ বের হয়।
ভয়ঙ্কর পাপ মনে রাখুন, ভয়ঙ্কর। বুদ্ধের সময় কয়েকজন ভিক্ষু ছিল, বুঝছেন, অতীতে এমন পাপ করেছিল যে, এটা কথা প্রসঙ্গে বলতেছি, ওই ভিক্ষু যখন হাঁটে সবাই দেখতে পায় ভিক্ষুর পিছনে পিছনে একটা সুন্দর মেয়ে হাঁটে। ওই ভিক্ষু তার জ্ঞানী এসে তার রুমে যখন ঢুকে, ওই মেয়েটাও ঢুকে। লোকে কি বলবে? ভিক্ষু চরিত্র খারাপ। এটা আছে, আমাদের ধর্মে আছে। উপাধিপ্রাপ্ত ভিক্ষু কিন্তু তার জীবনে কোন এক সময় সময় পেলে বলবো। এটা বলছে কেন? শুধু গৃহে নয়, ভিক্ষুদের বেলায় তা হয়, সবার বেলায় হয়। কর্মফল কাকেও ছাড়বে না। এখন মেয়েটা ভাবছে আমার কি যে ভাগ্য, কি যে কর্ম, আগে কি করেছি জানি না, তাই বেঁচে থেকে লাভ নাই, মরে যাওয়াই ভালো হবে। ওই সময় আমাদের কাশ্যপ বুদ্ধ পরিনির্বাণ প্রাপ্ত হয়েছেন। কাশ্যপ বুদ্ধ পরিনির্বাণ প্রাপ্ত হওয়ার পরে তার জন্য তার শরীর ধাতু নিয়ে একটা জাদি তৈরি করা হয়েছিল। ওই সময় জাদিটা উচ্চতা ছিল এক যোজন দশ মাইল। আপনারা বলবেন এত উঁচা কেন? তখনকার মানুষ বিশ হাজার বছর বাঁচত। কাশ্যপ বুদ্ধের সময় মানুষও একটু উঁচা ছিল, কুড়ি হাত উঁচা ছিল সবাই, হ্যাঁ। তাই বিশ যোজন, এক যোজন উচ্চতা একটা জাদি। ওই জাদিটা কিন্তু ইট দিয়ে তৈরি করা হয় নাই, জাদিটা তৈরি হয়েছিল সোনা ইট দিয়ে। তখন এই মেয়েটা চিন্তা করছে যে আমি বেঁচে থাকবো না, সাতবার প্রত্যাখ্যাত হয়েছি, এর চাইতে লজ্জা কি হইতে পারে একটা মেয়ের জীবনে, সুতরাং আমি মরে যাব, তার আগে পূর্ণ করে যাব, আমার যত অলংকার আছে আমি এই কাশ্যপ বুদ্ধের জাতিতে দান করব। তার সিদ্ধান্ত কত সুন্দর, চিন্তা করেন। কেন সিদ্ধান্ত সুন্দর হয়? যারা পারমিবান ভুল করলেও শেষমেশ ভুল ভাঙে, ভুল করলেও সব শেষে সত্য পথে আবার প্রতিষ্ঠিত হয়। পুণ্যবানদের এই হল রীতি। আর যারা পাপী, সত্য পথে থাকতে থাকতে হট করে দুষ্ট হয়ে যায়, আর ঠিক হয় না। এই জন্য নিজেকে বিচার করা যায়, আমি পুণ্যবান নাকি পাপী। যদি দেখেন আপনি ঠিক পথে আছেন, ভুল পথে গিয়েও আবার ঠিক পথে আসছেন, নিজের প্রতি আস্থা রাখুন, আপনি পুণ্যবান।
এই জন্য এই মহিলা, উনি তো এই জন্ম না, বহু জন্ম একসাথে একসাথে মহাকাশ্যপের স্ত্রী হয়ে আসছিল। তাই এবারও ওই ভালো জ্ঞান তার উৎপন্ন হয়েছে। সেই অলঙ্কার গুলাকে ইট একটা বানালো। ইটের সাইজ হলো যে এক হাত লম্বা, এক দিগত প্রস্থ, চার আঙ্গুল পুরু, একটা ইট হয়ে গেল। এবার ইটটা নিয়ে জাতি নির্মাণ যেখানে হচ্ছে সেখানে গেছে। সেখানে গিয়া যারা জাতি বানাচ্ছে মিস্ত্রি, তাদেরকে বলল, কাকা আমি এই জাতির জন্য একটা সোনার ইট আনছি, আমি কি দান করতে পারবো? বড় মিস্ত্রি বলল, মা তুমি তো বড় ভাগ্যবতী, এখন একটা মাত্র ইট দরকার, এই একটা ইট হলে আর এই স্বর্ণ জাতিতে কোনো ইট লাগবে না, তুমি সে একটা ইট সর্বশেষ ইট দান করা পুণ্যবতী, আসো আসো আসো, তুমি নিজেই বসিয়ে দাও, আসো, কারণ এটা এই কাজ সমাপ্তি শেষ করছো তুমি, তুমি উপরে উঠে আসো। সে উপরে উঠে গেল। যেভাবে ওটাকে লাগাতে হয় মিস্ত্রি শিখিয়ে দিল, তার সোনার ইট সে জাতিতে বসিয়ে দিল। সে নিয়ে আসছিল শাপলা ফুল, পদ্ম ফুল, এগুলো সে জাতিতে যেখানে সে ইট বসালো সেখানে ফুলগুলো দিয়া নেমে এসে বন্দনা করে প্রার্থনা করলো, আর যেন কোনোদিন আমার শরীর থেকে দুর্গন্ধ না হয়, আমি যে ফুল দান করেছি এই ফুলের মতো সুবাস যেন আমার শরীর থেকে বের হয়। ও দান করেছে তো, দান করে বাড়িতে পৌঁছে নাই। ওই সময় কিন্তু চলতেছিল নক্ষত্র মেলা। ওই সময় আপনার নক্ষত্র মেলা হয় সাত দিন এক মাস, বাড়িতে কেউ থাকে না, সবাই আমোদ ফুর্তি করতে যায়। তাই নক্ষত্র মেলা শুরু হয়েছে। ওই মেয়েটাও দান দিয়ে বাসায় পৌঁছবার আগেই তার পুণ্যের ফল কতটুকু দেখুন। ওই প্রথম স্বামী অর্থাৎ আমাদের মহাকাশ্যপ সত্য, সে একা একা বসে বসে ভাবছে নক্ষত্র মেলা শুরু হলো, সবাই আমোদ করছে, আমিও তো আমোদ করতে চাই, কিন্তু আমার তো সঙ্গী নাই। মনে পড়ছে এখন ওই মেয়েটাকে, হ্যাঁ আমার তো সঙ্গিনী ছিল, তার সাথে তো আমার বিবাহ হওয়ার কথা ছিল। দুর্গন্ধ বের হয়েছে বলে পাঠিয়ে দিয়েছে, হোক দুর্গন্ধ, হ্যাঁ ওকে নিতে আসো, চল নিয়ে আসো। দেখছেন পাপ ক্ষয় হয়ে গেছে যে ছেলেটার মনটাও পরিবর্তন হয়ে গেছে। লোকজন গেল, মেয়েটা বসে আছে, মা আপনাকে আমাদের শ্রেষ্ঠী মহাশয় ডাকছে। কেন? আপনাকে বিয়ে করবেন। আমি কেমনে যাব, আমার অলঙ্কার টলঙ্কার কিছুই নাই।
অলঙ্কার লাগবে না। আমাদের সৃষ্টি বলেছেন যে অবস্থায় সে অবস্থায় নিয়ে এসো, বাড়ি পৌঁছলে অলঙ্কার দেওয়া হবে। তাকে সোনার পালকিতে করে নিয়ে আসলো, অলঙ্কারহীন, সাজগোজহীন। বাড়িতে যে পৌঁছলো, বাড়িতে পা দিতেই সুগন্ধে ভরে গেল ঘর। বুদ্ধ ধাতু জাতিতে শাপলা ফুল দানের ঘর। তাই তো বলছিলাম একটু আগে আপনাকে, বুদ্ধকে পান না কেন মনে করেন? জাতি বানিয়েছে তো আমি ছয়টা, ছয় বুদ্ধ বসিয়ে দিয়েছে আমি। আসুন না, বুদ্ধকে পূজা করুন না। হ্যাঁ, ওটা ইটের তৈরি মৃত না, জীবিত। সেই জাতি বানিয়েছে বলে আমাকে কেউ এখনো একটা লোম টানতে পারে নাই, আমাকে কেউ কোনো ক্ষতি করতে পারে নাই, ওই জাতি তৈরি করেছে বলে। তাই আপনাদের মা বোনদের বলতে চাই, আমার কাকা জেঠাদের বলতে চাই, বাংলাদেশে বুদ্ধ প্রতিষ্ঠিত হয়েছে, শুধু বার্মা সেনেগম জাতি, বুদ্ধগয়ায় বুদ্ধগয়া জাতি তাই নয়, সবাই তো যেতে পারে না। আসুন সামান্য পয়সা খরচ করে বান্দরবান স্বর্ণ জাতি, রামা জাতি পূজা দিন, বুদ্ধকে পাবেন আপনারা। পাপ ক্ষয় হয়ে গেছে, তাদের বিয়ে হয়ে গেল। হুম, তখন স্বামী জিজ্ঞেস করলো, আচ্ছা বলো তো, গতবার তোমার শরীর থেকে দুর্গন্ধ বের হয়েছে, এখন সেই দুর্গন্ধ কোথায় গেল, কেমনে সুগন্ধি বের হলো? তখন মেয়েটা বলল, স্বামী, ভগবানের গুণ অচিন্তনীয়, ভগবান নির্বাণ প্রাপ্ত হয়েছেন সত্য, কিন্তু তার ধাতু আছে, ইহাই ভগবান। আমি সেই ধাতু জাতিতে গতকাল আজকে আজকে স্বর্ণ ইট দান করে এসেছি, শাপলা ফুল দান করে এসেছি, প্রার্থনা করে এসেছি যেন আমার শরীর থেকে সুগন্ধ বের হয়। তাই বুদ্ধ ধাতু জাতিতে দান করে আমি সেই ফল পেয়েছি বলে সুগন্ধ বের হয়েছে। আহ, স্বামী বলল, সত্যি আশ্চর্য, আশ্চর্য, আমাদের বুদ্ধ ধর্ম এত গুণ, সংসারের সকল দুঃখ, সকল প্রকারের ওয়াটার দুঃখ থেকে সত্যি নিষ্কৃতি দিতে পারে, মুক্তি দিতে পারে এই সত্য ধর্ম। তাই তুমি দান করবে, আমি করবো না? আমিও করব। এই বলে তিনি কি করলেন, সেই কাশ্যপ বুদ্ধের জাতিতে চীবর দান করলেন। যত বড় জাতি হোক না কেন, তিনি স্বর্ণ দিয়ে তৈরি করা চীবর বানালেন এবং জাতিতে এভাবে মোড়াইয়া দিলেন। অনেক বড় হবে না? এবং সেই স্বর্ণ চীবরে পদ্ম ফুল সোনা দিয়ে বানাইয়া ওই গরু গাড়ির চাকার মতো, এত বড় তো হবেই, শাপলা ফুল যেরকম ওইরকম শরীর বানিয়ে সোনা দিয়া ওগুলাকে চীবরে ঝুলাইয়া দিলেন। দূর থেকে অতি সুন্দর লাগছিল। এইভাবে কাশ্যপ মহাকাশ্যপ সত্য পারমি পূর্ণ করলেন। এবারেও কি দিলেন তিনি? চীবর। দেখছেন, জন্ম জন্মান্তর তিনি ওই লাইনটাই ধরেছেন যে ওটা স্পেশালিস্ট। হুম, এইভাবে স্বামী স্ত্রী দুজনে পারমি পূর্ণ করে আবার যখন মারা যায় স্বর্গে উৎপন্ন হলেন।